নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনারা যখন ফোনে কারোর সাথে কথা বলেন, ঠিক সেই সময় যখন অন্য কেউ আপনাকে কল করে তখন সে জানতে পেরে যায় যে আপনি অন্য কলে ব্যস্ত আছেন। তাই আপনারা চাইছেন যে এমন একটা সেটিং করতে যাতে আপনি কারোর সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বললেও হয়তো তাকে বলবে যে আপনার ফোনটি সুইচ অফ আছে অথবা নেটওয়ার্ক অঞ্চলের বাইরে আছে, কেউ জানতেই পারবে না যে আপনি অন্য কলে ব্যস্ত আছেন। কিন্তু বন্ধুরা, বাস্তবে এরকম কোনো সেটিং ফোনে আলাদাভাবে দেয়া নেই। হ্যাঁ, তবে কিছু ট্রিক্স লাগিয়ে আপনারা এই রকম সেটিং করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি এটাই আপনাদের করে দেখাবো। তো এর জন্য আপনাদের প্রথমে আপনার এমন একটি ফোন নাম্বার নিয়ে রাখতে হবে যেটা আপনি ব্যবহার করেন না অথবা সুইচ অফ হয়ে পড়ে আছে। এবার আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে চলে আসবেন। আসার পর আপনারা আপনাদের ফোনের ডায়ালার অ্যাপটিকে ওপেন করবেন, যেখানে আপনারা ফোন নাম্বার ডায়াল করে কল করেন। তো ডায়ালার অ্যাপে আসার পর উপরে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে আপনারা কলিং অ্যাকাউন্টস বলে একটি অপশান দেখতে পাবেন, সেইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই সেটিংটি যেই সিমে করতে চান সেই সিমটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা কল ফরওয়ার্ডিং বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা অডিও কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, ওয়েট করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এইখানে বলছে যে আপনি কোন সময় এই কল ফরওয়ার্ডিং অপশানটি সেট করতে চান। তো এইখানে আপনারা when busy অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা, এইখানে আপনারা একটি পপ আপ দেখতে পাবেন। এইখানে আপনারা সেই ফোন নাম্বারটিকে সেট করবেন যেই নাম্বারটিকে আপনারা ব্যবহার করেন না অথবা আপনাদের কাছে সুইচ অফ হয়ে পড়ে আছে। অথবা এখানে পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে আপনারা কন্ট্যাক্টে গিয়ে সেই নাম্বারটিকে সিলেক্ট করে নিতে পারেন। এরপর বন্ধুরা, নিচে আপনারা টার্ন অন বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর আপনাদের কল ফরওয়ার্ডিং অপশানটি এনেবেল হয়ে যাবে। তো বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন যে কল ফরওয়ার্ডিং বলে একটি লেখা উঠেছে আর পাশে ফোন নাম্বার দেওয়া আছে। এরপর বন্ধুরা, যখন আপনি ফোনে কারোর সাথে কথা বলবেন তখন অন্য কেউ যখন আপনাকে কল করবে তখনই তার কলটি আপনার সেট করা নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে। আর যেহেতু আপনার সেট করা নাম্বারটি সুইচ অফ বা নেটওয়ার্ক অঞ্চলের বাইরে আছে, তাই তাকে বলবে যে আপনি যেই নাম্বারটি ডায়াল করেছেন সেটি সুইচ অফ বা নেটওয়ার্ক অঞ্চলের বাইরে আছে।
তবে এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, আপনার ফোনে যদি কল ওয়েটিং অন হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনাদের কল চলাকালীন কেউ আপনাকে কল করলে তখন বন্ধুরা আপনার ফোনে দ্বিতীয় কলটি আসবে, কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে সেই কলটিকে কেটে দিতে হবে। তাহলেই তার কলটি আপনার সেট করা নাম্বারে ফরওয়ার্ড হবে, তা না হলে তার কলটি আপনার সেট করা নাম্বারে ফরওয়ার্ড হবে না। তখন তাকে বলবে যে আপনি অন্য কলে ব্যস্ত আছেন। তাই এই দিকটাকে আপনাকে মনে রাখতে হবে। এতে শুধু এই একটাই সুবিধা পাবেন যে আপনার কল চলাকালীন কেউ যদি আপনাকে কল করে তাহলে কে আপনাকে কল করছে সেটা আপনারা জানতে পারবেন। আর যদি বন্ধুরা আপনাদের ফোনে কল ওয়েটিং অপশানটি অফ থাকে তাহলে বন্ধুরা আপনাদের আর কল কাটার কোনো প্রয়োজন পড়বে না। আপনার কল চলাকালীন আপনাকে কেউ কল করলে তার কলটি অটোমেটিকই ফরওয়ার্ড হয়ে যাবে। কিন্তু বন্ধুরা সেই দ্বিতীয় ব্যক্তিটি যে আপনাকে ফোন করেছিল তার কলটি কিন্তু আপনাদের ফোনে আসবে না, ফলে আপনারা জানতে পারবেন না যে আপনার কল চলাকালীন কে আপনাকে ফোন করেছিল। তবে আমি আপনাদের একটা উপায় দিতে পারি, সেটা হচ্ছে যে আপনারা কল ওয়েটিং অন রেখেই আপনাদের ফোনে do not disturb মোডটিকে সেট করে দেবেন। তো সেটা কিভাবে আপনারা সেট করবেন না, উপরে আপনারা নোটিফিকেশানে যাবেন, গিয়ে আপনারা সেখানে do not disturb বলে একটি অপশান দেখতে পাবেন। তো সেটাকে আপনারা প্রেস করে হোল্ড করবেন। করার পর আপনারা do not ডিস্টার্বের একটা সেটিংয়ে চলে যাবেন। এখানে আপনারা কলস বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেইখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা এখানে অ্যালাউ কলস বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে don't allow any কলস বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। করার পর যখন আপনি কারোর সাথে ফোনে কথা বলবেন তখন ওই do not disturb মোডটিকে অন করে দিয়ে কথা বলবেন। তাহলে আপনাদের কল চলাকালীন কেউ আপনাকে ফোন করলে অটোমেটিকই তার কলটি আপনার সেট করা নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে। তারপর আপনি যখন কলে কথা বলা শেষ করবেন, করে do not disturb মোডকে অফ করবেন, তখনই আপনাকে কে কল করেছে সেটা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ফোনে এই সেটিংটি করতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।